হাতে বানানো বেত ও পাটের জিনিস ৩০০ টাকায় মেয়েদের সুন্দর কুর্তি, ২০০ টাকায় লেডিস প্যান্ট, ৩০০ টাকায় শাড়ি, অনেক রকমের ব্যাগের কালেকশন। কোথায় গেলে এত কম দামে পেয়ে যাবেন সেই ভিডিওটি শেয়ার করব আজকে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আমি Eliza, welcome back to my another video. বহু থিমে ঘর সাজাতে চাইলে এখান থেকে আপনারা বেত ও পাটের জিনিস কালেক্ট করতে পারেন। আর এখানে দাম শুরু হয় মাত্র ৫০ টাকা থেকে। এই বাস্কেটটার দাম ছিল ২৫০ টাকা। আপনারা দামাদামি করে আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে কিনে নিতে পারেন। রয়েছে সানগ্লাসের কালেকশন, আছে অনেক রকম গজ কাপড়ের কালেকশন। এছাড়া আড়ং থেকে যে ফটো ফ্রেম, জুয়েলারি বক্স আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি, এখানে আপনি পেয়ে যাবেন অপেক্ষাকৃত অনেক কম দামে। ছোট ছোট জুয়েলারি বক্সগুলোর দাম শুরু হয় মাত্র ৩০ টাকা থেকে। এছাড়া রয়েছে প্যান্টের অনেক রকম কালেকশন, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। দামাদামি করলে ওনারা প্রাইস কিছুটা কমিয়ে দিবে, তবে এখানে দাম শুরু হয় ২০০ টাকা থেকে। এই শাড়িগুলোর প্রাইস ছিল ৩০০ টাকা। এখানে জামদানি শাড়ির অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া রয়েছে সুতির অনেক রকমের শাড়ি। এই শাড়িগুলো আপনারা যে কোনো ওকেশনে পরতে পারেন। আর রয়েছে কসমেটিক্সের অনেক কালেকশন। যদিও কসমেটিক ব্র্যান্ডেরগুলোই ব্যবহার করা ভালো, তারপরে যদি কারো দরকার হয় এখান থেকে কিনে নিতে পারেন। এখানে কসমেটিকের দাম খুবই কম, ২০ টাকায় আপনারা লিপ লাইনারও পেয়ে যাবেন, এত প্রাইস কম এখানে। এছাড়া এখানে রয়েছে ব্যান্ডের কালেকশন। এই হাতের রিংটার প্রাইস চেয়েছিল ৫০ টাকা। এখানে অনেক রকম হাতের রিংয়ের কালেকশন পেয়ে যাবেন। এই চুড়িটার প্রাইস চেয়েছিল মাত্র ৫০ টাকা। লেসের অনেক অনেক কালেকশন ছিল, আপনারা আপনাদের কাপড়ের সাথে ম্যাচ করে লেস অ্যাড করে বানিয়ে নিতে পারেন। এখানে ছিল অনেক রকম টপসের কালেকশন। আর প্যান্টের ভেরিয়েশনের কথা কি বলবো, প্রচুর পরিমাণ প্যান্টের ভেরিয়েশন ছিল এখানে, যা মার্কেট থেকে অপেক্ষাকৃত কম দামে পেয়ে যাবেন। এই টপসটার প্রাইস ছিল মাত্র ৩০০ টাকা। এছাড়া মেয়েদের আন্ডার গার্মেন্টসের কালেকশন ছিল অনেক, যা মার্কেট থেকে আপনারা তুলনামূলক কম প্রাইসে পেয়ে যাবেন। একবার এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। এছাড়া ছিল ওয়ান পিসের কালেকশন, কুর্তির কালেকশন। এই ওয়ান পিসগুলো ছিল ৩০০ টাকা থেকে। এছাড়া রয়েছে জুতার অনেক রকম কালেকশন, আপনারা পছন্দ অনুযায়ী জুতা এখান থেকে নিয়ে নিতে পারেন। ২০০ টাকা থেকে দাম শুরু হয়। এই যে কুর্তিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল ৩০০ টাকা। এছাড়া ছিল গজ কাপড়ের অনেক কালেকশন, আপনারা চাইলে শাড়ির জন্য এখান থেকে গজ কাপড় কিনে নিতে পারেন। রয়েছে লেডিস ব্যাগের অনেক অনেক কালেকশন। এখানে আপনারা ৩৫০ টাকা থেকে অনেক রকমের ব্যাগ পেয়ে যাবেন, যা হাইয়েস্ট গেলে ৫০০ টাকারও ব্যাগ আছে। এই ব্যাগটার প্রাইস চেয়েছিল ৪০০ টাকা। এছাড়া গজ কাপড়ের অনেক অনেক কালেকশন ছিল। এই যে ব্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল ২০ টাকা করে। এখানে অনেক রকম কালেকশন আছে। কম দামে এই জিনিসগুলো কালেক্ট করতে চাইলে আপনাকে চলে আসতে হবে আজিমপুর ইডেন মহিলা কলেজের সামনে। অনেকে এটাকে ইডেন প্লাজাও বলে থাকে।